হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুফিয়া সুলতানা। আজকে আপনাদের সামনে একটি রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে রুই মাছ দিয়ে লাউ রান্নার রেসিপি। যারা নতুন রাঁধুনি আছেন এবং মেসে থাকেন ভাইয়ারা, তাদের জন্য বেস্ট একটি রেসিপি হতে চলেছে। অনেকের কাছেই সিম্পল মনে হতে পারে, কিন্তু এই সিম্পল রেসিপিগুলোই হচ্ছে অনেকের কাছে অনেক কঠিন। তো যার কারণে এই রেসিপিগুলো শেয়ার করা। তো আপনারা অবশ্যই এই রেসিপিটি দেখে দেখে রান্না করুন, অনেক মজা হবে ইনশাল্লাহ। তো প্রথমে আমি হচ্ছে মরিচ পেঁয়াজ একটু কড়াইতে দিয়ে হচ্ছে সামান্য ভেজে নিলাম। আর মাছ ভাজা যে তেলটা, সেই তেলটা এখানে ইউজ করলাম, কারণ অপচয় করা একদম আমি পছন্দ করি না, যার কারণে হচ্ছে এই কাজটি করলাম। আপনারাও কিন্তু মাছ ভাজার পরে যেই তেলটা বেঁচে থাকবে সেই তেলটা দিয়েই হচ্ছে এখানে রান্নাটা করে ফেলতে পারেন। তো সুন্দর করে ভেজে নিয়ে এরপরে হচ্ছে আমি লাউটা দিয়ে দিলাম। লাউটা দেওয়ার পরে এখন হচ্ছে আস্তে আস্তে আমি প্রথমে হচ্ছে হলুদ দিয়ে দিব, তারপরে একটু লবণ দিয়ে দিব, মরিচের গুঁড়া একটু দিয়ে দিব, দিয়ে হচ্ছে কতক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে আমি পানি দিয়ে দিব। তো আপনারা আপনারা হচ্ছে রান্নাটা দেখতে থাকুন, অবশ্যই আপনাদের কাজে লাগে লেগে যাবে ইনশাল্লাহ। আপনারা হচ্ছে এটা যখন রান্না করবেন, আমার ভিডিওটা দেখে দেখে রান্না করবেন, দেখবেন একদম সব কিছু পারফেক্টলি হবে এবং অবশ্যই আপনাদের অনেক মজা লাগবে। তো আমারও হচ্ছে এটা প্রথমে ভালো লাগতো না, আমার বিয়ে হওয়ার পরে আমার শাশুড়ি হচ্ছে আমাকে এই রান্নাটা শিখিয়েছে। তো এখন হচ্ছে আমি রান্না করে অনেক ভালো লাগে, অনেক মজা লাগে। তো তারপরে হচ্ছে আমি এখানে একটু টমেটো ইউজ করলাম। টমেটো ইউজ করলে কালারটা ভীষণ সুন্দর আসে এবং মজাও লাগে। আপনারা টমেটো ইউজ করতে পারেন এখানে। যেহেতু এখন টমেটোর দাম কমে গিয়েছে, সেই হিসেবে টমেটো ইউজ করাটাই বেস্ট বলে মনে করি আমি। তারপরে আমি হচ্ছে এখানে একটু সামান্য পানি দিয়ে দিলাম, মানে সেদ্ধ হওয়ার জন্য আর কি। সেদ্ধ হতে যতটুকু পানি লাগে এখানে দিয়ে তারপরে যখন তারপরে হচ্ছে এটা ঢেকে দিব আমি। তারপরে যখন এটা সেদ্ধ হয়ে আসবে, একটু পানিটা একটু কমে আসবে, একটু কষিয়ে ভালো মতো কষিয়ে তারপরে হচ্ছে আমি আর একটু ঢেকে দিব। পানিটা কমে আসা পর্যন্ত আর কি রাখতে হবে। এ তো পানিটা আমার কমে এসেছে, এখন আমি কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর মাছটা দেওয়ার পরে মাছের জন্য তো একটু পানি লাগবে, মাছে সব মশলাপাতি ঢোকার জন্য যতটুকু পানি দরকার ততটুকু এখানে দিতে হবে। তো আমি সামান্য পরিমাণে হচ্ছে পানি এখানে অ্যাড করলাম। আপনারা যদি ঝোল বেশি খেতে চান সেই হিসেবে ঝোল বেশি দিতে পারেন, বা একদম মাখা মাখা করে যদি রান্না করতে চান পানিটা একদমই কম দিলেও চলবে। তো এই তো পানিটা যখন বলক চলে এসেছে আমার, তখন আমি হচ্ছে এখানে মাছটা দিয়ে দিলাম।
মাছটা দেওয়ার পরে আর কিছুক্ষণ জাল দিয়ে তারপরে আমি এটা নামিয়ে নেব। খেতে অসম্ভব মজাদার, অসম্ভব মজাদার। আপনারা একবার রান্না করে দেখবেন। যারা লাউ পছন্দ করেন না তাদেরকে, তাদের জন্য এটা অনেক মজা হবে, তারাও হচ্ছে অনেক পছন্দ করবেন ইনশাল্লাহ। তো রান্নার শেষ পর্যায়ে আমি হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া এখানে ইউজ করলাম। তারপরে এই যে রান্না শেষ, আমি হচ্ছে এখন বাটিতে ঢেলে নিচ্ছি। আমার হাজব্যান্ড খাওয়ার পরে অনেক মজা বলেছে, অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও এটা রান্না করে খেয়ে দেখবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগে বা আপনারা আপনাদেরও এটা পছন্দ হয় কি না। তো আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা তাড়াতাড়ি পেয়ে যাবেন। আমি খুবই সিম্পল রান্নার রেসিপিগুলো শেয়ার করে থাকি, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।